হঠাৎ করে কেন Airport চলে গেলাম, এত বড় বক্সে করে কি গিফট আসলো আমাদের জন্য। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to my another new vlog. আমার আব্বু যেহেতু Abroad থাকে, সো আব্বুর কাছ থেকে একটা আঙ্কেল আসবে। আব্বু আমাদের জন্য কিছু গিফট পাঠাইছে ওই আঙ্কেলের কাছে, সেই গিফটটা রিসিভ করতে আজকে আমরা Airport গিয়েছিলাম। এয়ারপোর্টটা অ্যাকচুয়ালি একটা ইমোশনাল জায়গা। কিছু কিছু মানুষ যারা তাদের প্রিয়জনকে ছেড়ে Abroad চলে যাবে, তারা দেখা যাচ্ছে যে খুব বেশি কান্নাকাটি করতেছে। আবার যাদের প্রিয়জনরা বিদেশ থেকে বাসায় আসবে, তারা আবার কি খুশি মনে তাদের জন্য ওয়েট করতেছে। এইসব ইমোশনাল কাণ্ডকীর্তি দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের পার্সেলটা রিসিভ করে ফেলছি অ্যান্ড বাসায়ও ব্যাক করতেছি। এয়ারপোর্টে যাওয়ার সময় মোটামুটি জ্যাম ছিল, বাট আসার টাইমে কোনো জ্যামজট ছিল না। তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। এন্ড আসার পর আজানের অবস্থা দেখেন, এটা খোলার জন্য সে পাগল হয়ে গেছে। দেন আমরা এই বক্সটাকে আনপ্যাক করলাম। অ্যাকচুয়ালি আমি আজান দুজনেই খুব এক্সাইটেড ছিলাম যে কি আছে এটার ভেতরে, আমরা কেউ জানতাম না। তো ফার্স্টে একটা সুন্দর পারফিউম সেট পেয়ে গেলাম, 4টা পিসেস ছিল অ্যান্ড অনেক সুন্দর ফ্রেগ্রেন্স ছিল। দেন চলে আসলো লোশন পাউডার, সেন্টারের লোশন পাউডার, এগুলো আমার খুব ভালো লাগে, এগুলোর ফ্রেগ্রেন্স গুলো অনেক জোস হয়। দেন আজানের জন্য কিছু টয়েস ছিল। আঙ্কেলটা অ্যাকচুয়ালি খুবই সাডেনলি মানে বাসায় চলে আসছে, সো আব্বু তেমন কিছুই দিতে পারেনি, হুটহাট যা পাইছে সামনে তাই কিনে দিয়ে দিয়েছে। মানে হয়েছে কি যে আঙ্কেলটা আসবে সকালে, সো সকালবেলায় আব্বু আমাকে কল দিয়ে জানাচ্ছিল যে আমি Airport থেকে এগুলা পিক করতে পারবো কিনা, এই হয়েছে অবস্থা। দেন এটার মধ্যে ছিল অনেকগুলো চকলেট বিস্কিট, এগুলা সবগুলা হচ্ছে এক একটা চকলেটের প্যাকেট। আব্বু আজানের জন্য এবার অনেকগুলো চকলেটস পাঠাইছে। দেন আবারও বের হয়ে আসলো চকলেট বিস্কিট অ্যান্ড এটাও ছিল চকলেটস, দেন আরও চকলেটস। এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের জিনিস, এই কফিটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, এটা আব্বু জানতো, সো আমার জন্য এত বড় একটা কফি প্যাকেট পাঠাই দিছে, thanks to আব্বু। দেন এর মধ্যে ছিল একটা ভাটিকা হেয়ার ক্রিম, এটা আমি রেগুলারলি ইউজ করি, এটা খুবই ভালো। তারপর এর মধ্যে ছিল ডাভ সাবান, মানে বিদেশ থেকে কেন ডাভ সাবানগুলাই অলওয়েজ পাঠাইতে হয় আমি জানি না, বাট সবাই পাঠায় মোটামুটি। পর এর মধ্যে অনেকগুলো মাশমেলো ছিল, দেন আবারও চকলেটস অ্যান্ড বিস্কিট ছিল অ্যান্ড আরও চকলেটস। দেন এগুলা ছিল কিছু hair bands and hair clips টাইপের কিছু একটা, হ্যাঁ এগুলো ছিল হেয়ার ক্লিপ। বাবার কাছে আসলে এখনো আমি অনেক ছোট, সো আমার জন্য বেবিদের মতো হেয়ার ক্লিপ পাঠাইছে। Oh, it's so adorable. So আমি এই হেয়ার ক্লিপটা মাথায় পরলাম অ্যান্ড দেখলাম মোটামুটি ভালোই লাগতেছে। অ্যান্ড এখানে আজান চকলেটসগুলো নিয়ে খেলাধুলা করতেছিল। অ্যান্ড এই ছিল all those things that I got. Thank you guys for watching my full video. First, take care, bye bye.